বাংলাদেশের বর্তমান সময়ে আলোচিত একটি খবর, যেটি টক অব the country. গেল 17ই জুলাই গুলশানে সাবেক সংসদ সদস্যর বাড়ি থেকে 5 লক্ষ টাকা সহ গ্রেপ্তার করা হয় আব্দুর রাজ্জাক বিন রিয়াদ ওরফে সোলাইমান। আমরা এখন এই মুহূর্তে রয়েছি তার বাড়িতে। আজ কয়েকদিন যাবৎ গণমাধ্যম সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় তোলপাড় সৃষ্টি করেছে এই খবরটি। আমরা ঘটনাস্থলে যেমনটি দেখছি যে পুলিশের একটি আভিযানিক দল এখানে বিষয়টি তদন্তে এসেছে এবং তার সাথে স্থানীয় জনপ্রতিনিধি সহ বিভিন্ন রাজনৈতিক এবং সামাজিক ব্যক্তিবর্গ রয়েছেন। আমরা একটু তাদের ক্রিয়া প্রতিক্রিয়াগুলো শুনতে চাই, তারা কি বলছেন এই বিষয়ে।
আমরা শুনতে পাচ্ছি বিভিন্ন গণমাধ্যমের মাধ্যমে এবং কি সংবাদ পত্রিকার মাধ্যমে শুনতে পাচ্ছি যে আমাদের এলাকার আসলে নিরীহ গরিব ছেলে গত জুলাইয়ের আন্দোলনের যথেষ্ট তার অবদান আছে। এখন ঢাকা শহরে থাকার কারণে সে দীর্ঘদিন একটা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে। ওই সুবাদে আসলে ঢাকা শহরে কি হয়েছে, বিভিন্ন হয়তো অসৎ সঙ্গে মানে সে চলার কারণে সামাজিক একটা চাঁদাবাজির দায় তার উপর উঠেছে বিভিন্ন গণমাধ্যমে। তো আসলে লোকটা, ছেলেটা অনেক সহজ সরল, গ্রামে তার আব্বার, সে কৃষক পরিবারের ছেলে, বিভিন্ন অর্থবিত্ত লোকদের কাছ থেকে সাহায্য সহযোগিতা নিয়ে সে পড়াশোনা করেছে এবং কি ওখানে ঢাকাতে অবস্থান করতেছে। আমরা আসলে ধারাবাহিকভাবে গণমাধ্যমের কারণে আমরা শুনতে পাচ্ছি যে সে এভাবে একটা চাঁদাবাজির মামলায় আটক হয়েছে। তো গণমাধ্যম এবং কি এই সরকারি প্রতিষ্ঠানের মাধ্যমে বিভিন্ন তদন্ত সরকার মানে তদন্ত সরকার সংস্থার মাধ্যমে আমরা দাবি জানাচ্ছি যে সুষ্ঠু তদন্তের মাধ্যমে তার যেন, যদি সে প্রকৃত দোষী হয় তাহলে তার শাস্তি কামনা করছি আমরা।
না, এই আব্দুর রাজ্জাক সম্বন্ধে যে অভিযোগগুলো উঠছে, এই অভিযোগগুলা তো এটা ঢাকা থেকে যেভাবে আসছে ওইভাবে আমরা তো মোটামুটি এলাকার লোক হিসাবে, ছেলে হিসাবে যতটুকু জানি সে মেধাবী ছাত্র ছিল, কিন্তু এখন সে এনসিপির পাল্লায় সে গোল্লায় গেছে। এই জিনিসটা তো আমরা বুঝতেছি না। তার বাড়ি তো এখানে, আমি নবীপুর গ্রামের বাসিন্দা হিসাবে বলতেছি, ঠিক আছে। একদম হতদরিদ্র, তার বাবা একজন রিক্সা চালক এবং দিনমজুর, পাশাপাশি বাড়ির লোকজন যারা সবাই হতদরিদ্র, নিম্ন শ্রেণী থেকে খেটে খাওয়া মানুষ হিসাবে উঠে আসা, এতটুকুই।
আব্দুর রাজ্জাক আমাদের সেনবাগ উপজেলার নবীপুর ওয়ার্ডের কৃতি সন্তান। সে অত্যন্ত মেধাবী ছাত্র ছিল। সেই নবীপুর উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পরীক্ষা দিয়েছে। এরপরে সরকারি মুজিব কলেজ থেকে এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হয়েছে। এরপরে এলাকার মানুষের বিত্তবানদের সহযোগিতায় সেই প্রেসিডেন্সি ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে ওখানে তার পাঠদান চলছে। এমত অবস্থা গত 2 দিন আগে একটা নিউজ আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি, সে গুলশানে একটা চাঁদাবাজি মামলা আটক রয়েছে। তো এটা যদি সত্যতা হয় তাহলে আমরা এলাকার পক্ষ থেকে আমরা তার শাস্তি দাবি করছি।
এছাড়া অনেকেই বলছে যে তার অনেক অর্থ সম্পদের মালিক রয়েছে, এই বিষয়ে আপনি কি জানেন?
এই বিষয়ে আমাদের কাছে কোনো তথ্য নেই এবং এলাকা কেন্দ্রিক তার কোনো বিচরণ আমরা দেখতেছি না। তবে তার একটা ঘর নির্মাণ হচ্ছে, এখানে এলাকার লোকজনের সহযোগিতা আছে, বিত্তবানদের সহযোগিতা আছে। বাকি টাকা ওনাদের বক্তব্য হচ্ছে ওনারা বিভিন্ন সোর্স থেকে ওনারা ইনকাম করতেছে। এটা নিয়ে একটা কৌতূহল আছে আসলে ঘরটা কিভাবে হচ্ছে এটা আর কি।
আমরা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম এবং গণমাধ্যমে ঢালাওভাবে প্রচার করা হচ্ছে যে তার ডুপ্লেক্স বাড়ির কাজ চলমান, কিন্তু এটা কি আসলে ডুপ্লেক্স বাড়ি কিনা?
এটা এখন আপনারা তো সরাসরি এসেছেন, এটা ডুপ্লেক্স বাড়ি নয়, এটা একটা ওই দেয়াল করা একটা ঘর নির্মাণ করা হচ্ছে। পাশে আমাদের বাড়িতে এই যে তার পাশের যে একটা বাড়ি সাইদ মঞ্জিল ডুপ্লেক্স একটা বাড়ি আছে, অনেক মিডিয়া ওটা কাভার দিচ্ছে ডুপ্লেক্স বাড়ির জন্য। মূলত ডুপ্লেক্স নয়, এটা একটি তার স্বাভাবিক একটা ঘর নির্মাণের কাজ চলমান রয়েছে।
তো ঠিক আছে, কিন্তু এখন এই যে 5 লক্ষ টাকা আনতে যে সরাসরি হাতে নাতে ধরা খেলো, এটা কেন?
সেটা এরা কীভাবে আইন করছে না করছে এটা আমরা টিভিতে মোবাইলে দেখছি, কিন্তু বাস্তবতা দেখি নাই। এখন সেটা হয়তো অন্যটাই সব চক্রান্ত হতে পারে, সেটা তো টাকার ব্যাপার, এটা তো নোয়াখালীর ব্যাপার না। আমরা তো নোয়াখালী থাকি, এক একজন এক এক কথা কর দেখি, এলাকাবাসী শুনে, গ্রামবাসী শুনে, বাইরেগুলো শুনে, আত্মীয় স্বজন শুনছে যে একটা এক কোনটা কোন বিবেচনা করি বিবেচনা করি এতটা করে হয়তো এমনও তো আছে যে শত্রুতা করে করতে পারে বা তারে একটা ফেরেশান করতে পারে। সে হয়তো মাধ্যমিক একটা ছাত্র, তাকে একটা দুর্বলতা করার জন্য তাই সে একটা ইয়েন একটা আঘাত করছে যে আর মনে করো তুমি একটা ইয়েন টাকা দিয়া অমুক করে তুমি টাকাগুলো আনে কথা কই পিছনে দিই হয়তো প্রশাসন হয়তো হারাতে পারে, এরকম একটা করতে পারে। এখন এই ছেলেটা মেধাবী ছাত্র, সে তো সেই মেধাবী শিক্ষাতে তো তার বেসরকারি কলেজে তো তার সার্টিফিকেট আছে, তার সব প্রতিটি সার্টিফিকেট আছে।
পড়াশোনা করতেছে, আমার ভাইয়ের ওখানে কি করতেছে না করতেছে আমরা তো দেখতেছি না। আমরা জানি যে আমার ভাই একটা ছাত্র, ভালো একটা মেধাবী ছাত্র, ও একটা দল করে, ও একটা চাকরির পদের মতো, ও এখানে ওখানে পড়াশোনা করতেছে, ভালো একটা কিছু করতেছে। এখন আমরা বোনেরা গ্রামে থাকি, তো আমার ভাই যে কি করতেছে না করতেছে ওটা তো আমরা দেখতেছি না। মূলত কথা হচ্ছে আমার ভাইয়ের পিছনে ভাই ভালো একটা কোনো কিছু করক, ভালো কোনো একটা পজিশনে আমার মা বাপে তারা অভাব অনটন থেকে মানুষ করছে। এখন আমার দেশবাসীরা কেউ ভালো চায়, কেউ আমার ভাইয়ের ভালো চায় না।
ও ওই লেখা বাড়ি আসি হয়তো বাজার
এই যে ঘরের ব্যাপারটা নিয়ে আমি কথা বলতেছি, ঘরের ব্যাপারটা হচ্ছে আমরা আশুরা ফাউন্ডেশন থেকে 50,000 টাকা পাইছি, কিছু টিন পাইছি।
আসি তো ওই ইয়ে লইলে একটা বেশি ও সময় দিয়ে আসি
আমার বাবা বিভিন্ন জায়গা থেকে টাকাগুলো উঠাইয়া, মানে আমাদের ঘর যখন পড়ে গেছে, আমার বাবা বিভিন্ন লোক আনি দেখাইছে, দেখানোর পরে আমরা বিভিন্ন টাকা পয়সা পাওয়ার পরে আমরা হেল্প করছি, আমরা বোনেরাও অনেকটা হেল্প করছি, সাধ্যতামূলক চেষ্টা করছি।
টাকাটা তো আস্তে আস্তে গোলাইছে স্যার, বুঝলেন, টাকাটা তো ওই মধ্যে না, টাকাটা আস্তে আস্তে গোলাইছে।
কিস্তি থেকে লোন নিছি, 1 লাখ টাকা লোন নিছি। আর বিভিন্ন সাইড থেকে আমাদের মানে পাড়ার প্রতিবেশীরা, এলাকার মানুষ আমাদের বহুত মানে প্রচুর হেল্প করছে।
এটা দেখেছিলাম যেই ঘর নির্মাণ হচ্ছে সেটি একমাত্র আব্দুর রাজ্জাকের ঘর নির্মাণ হচ্ছে, কিন্তু এই বাড়িটা কিন্তু সায়েদ মঞ্জিল। এটি এই বাড়ির সাথে কিন্তু এটি রিয়াদের বাড়ির পাশের বাড়ি, সেটিকে কিন্তু মূলত অনেক গণমাধ্যম এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করা হচ্ছে। বিরুদ্ধে যে অভিযোগ, আমরা সেই অভিযোগটির সত্যতা জানতে সরাসরি তার পরিবারের মুখোমুখি হই। আচ্ছা, আপনি একটু বলেন তো, আপনার ছেলে এত টাকা পয়সা কোথায় পাইছে? এই যে এলাকাবাসী এবং বিভিন্ন গণমাধ্যমে যে অভিযোগ উঠেছে আপনার ছেলের বিরুদ্ধে, এটা কতটুকু সত্য? আপনার ছেলে এবারে ঈদুল আজহার সময় 1 লক্ষ টাকা দিয়ে কোরবান দিয়েছে, এইটা কতটুকু সত্য?
সত্য হয়েছে, আমার ছেলে 25,000 টাকা দিছে, 25,000, 58,000 টাকা দিয়ে গরু কিনছে। এরপর আমার জামাইরা দেশে দিত, তো বলছে দেন ভাইয়া মা বাবা থাকতে চাই এবছর আমি কোরবানটা দিতে পারি না, শুরু করি বোনের জামাইয়ের গরু লই বোনের জামার পর্যন্ত 60,000 টাকা দিয়ে গরু বিক্রি করি, নিজেরা নিজেরা কোরবান দিচ্ছি। আমার ছেলে এত টাকা দেন, আমার ছেলে শুধু 25,000 টাকা দিচ্ছে, আরগুলো সব আমার জামাইরা দিচ্ছে। ছোট একটা বাছুর কিনছি।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনার ছেলে বিভিন্ন মানুষের সাহায্য সহযোগিতা দান অনুদানে পড়াশোনা করছে।
জি, আমার ছেলের এলাকাবাসীদের সবাই জিজ্ঞেস করি না, আমি সবার কাছে হাত পাচ্ছি। আমার ছেলের আচার ব্যবহার, আমার ছেলের মেধাবী ছাত্র ছিল, এই কারণে আমার ছেলের সবাই সাহায্য সমাদর করছে। এরপরে নিজে টিউশনি করছে। মা বাবার কষ্ট দেখি, মা বাবা অল্পটুক দিছি।
ঠিক আছে।
আমার ছেলের অভিযোগটা যে ঢাকাতে কি করছে আমি জানি না, আর যে করলেও করতে পারে সেখানে করছে। আর যে ঘরের ব্যাপারে এই কথাটা তো বলছে, আমি সবাই থেকে ইট বালু এলাকাবাসীকে জিজ্ঞেস করতে পারেন, আমি দাঁড় করি, কবজা করি, আমি সব কিছু করি গতান। আর গত বন্যাতে আমি সবার ঘরে ঘরে ছিলাম, আমার ঘর সব নিয়ে গেছে। এগুলো দেখি মানুষ আরো সাহায্য সমাধান করছে। তখন গত্তা দিতেছি যে মানুষ এই কথাটা বলে যে আমার রিয়াদের অবদান না, আমার রিয়াদের এক টাকাও এখানে নেই। আমার রিয়াদ মেধাবী ছাত্র, যে লেখাপড়া নিয়ে করছে, কিন্তু সরকারি ন যে প্রাইভেটে পড়ছে, তখন সেই ইয়ে কি অন্যায় করছে না করছে আমরা তো অতটুকু দেখি না। সে যতটুক শাস্তি পাইব সবাই দেখ, আমি এটা লাই কোনো নারাজ নাই। কিন্তু হে কষ্ট করি, টিউশনি করি, বাপেরা কিছু দিছি, এগুলো দিছে, যে মানুষের আউট কথাটা বলে, এটা কিন্তু সত্য না।
বিল্ডিং করি আলাদা এটা নিয়ে যে বিল্ডিং, এই বিল্ডিং এর প্রথম হয়েছে যে গিয়ে 1.5 ফিট বাই 1.5 ফিট বেস
হ্যাঁ, আচ্ছা,
ইন কি টিন শেডের, তাহলে বিটি উঁচা করতে গতবার বন্যার ভিতরে দূরানি হয়েছে।
সে এত টাকা পেলো কোথায়?
কোথায় এ ছাত্র
সে কি করে মূলত? এখন ছাত্র, বাবা পঙ্গু, সে চাকরি, দাদা পঙ্গু, বাবা কি করে?
দাদা পঙ্গু, দাদা বাবা এখন কৃষি কাজ করে,
আগে কি করতো?
আগে রিক্সা চালাইতো।
বাবা আগে রিক্সা চালাইতো, এখন কৃষি কাজ করে। তো হঠাৎ সে 5 লক্ষ টাকা নিয়ে ধরা খেয়েছে ঢাকায়, এটা আপনারা কতটুকু শুনছেন?
তা ফেসবুকে দেখা যায়, শোনা যায়, এইটাই বাস্তব কি অবাস্তব তা বলা যায়।
10 লক্ষ টাকা, 10 লক্ষ টাকা লাগিয়েছে ধরা হ্যাঁ, 10 লক্ষ টাকা আছে, 20 লক্ষ টাকা আমার বাকি আছে, 10 লক্ষ টাকা লাগেছে, ধরা গেছে এটা আর কি।